কি মনে করছেন এত এত খাবার দেখে কিসের আয়োজন, তাই না? সবাই অবাক, তাই না? হ্যাঁ, অবাক হওয়ারই কথা, আমার জন্মদিন বলে কথা। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে শেষমেশ জন্মদিনের ভিডিওটা শেয়ার করব। তার কারণেই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই like, comment, share দিয়ে পাশে থাকবেন। Onu Noakhali vlog Facebook page and YouTube channel, ঠিক আছে? আর ভালো লাগলেও শেয়ার করবেন, ভালো না লাগলেও শেয়ার করবেন, এটাই আপনাদেরকে আমার বলা। তো কেমন হয়েছে আজকে জন্মদিনের আয়োজনগুলা অবশ্যই আমাকে জানাবেন। আর হচ্ছে আমরা কি কি করছি না করছি সবাই মিলে ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আবারও বলি, পুরো ভিডিওটা দেখেন না টেনে, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তাও আমার জন্মদিন বলে কথা, জন্মদিনে আমি সুন্দর লাল টুকটুকে একটা শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ঠিক আছে?